আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউতে। তো আজকের ভিডিওতে আমরা 360 ডিগ্রি তিনটা ক্যাটাগরি ল্যাপটপ নিয়ে কথা বলবো। ডেলের Latitude series 7400 2 in 1, HP ProBook series এবং লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga series. তিনটা ল্যাপটপই আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। তবে স্পেশালি আজকের ভিডিওতে এই প্রোবুক সিরিজের ল্যাপটপটা নিয়ে কথা বলবো। এটা একটা brand new open box laptop. এটার মডেল হচ্ছে HP probook 435 G8। তো আসুন ভিউয়ার্স, আমরা এই ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন এবং কোয়ালিটিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সর্বপ্রথম ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ক্যারি করার জন্য কমফোর্টেবল। আর ল্যাপটপটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় আছে, দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম ইউনিক ডিজাইন। তো আমি একে একে ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিব, যাতে গুগলে সার্চ করে আপনারা মডেলটা আরো বিস্তারিতভাবে জেনে নিতে পারেন। তো এই হচ্ছে ভিউয়ার্স এটার মডেল। তো এই দেখতে পাচ্ছেন, HP ProBook X 360 degree 435 G8 হচ্ছে ল্যাপটপের মডেল। কনফিগারেশন হিসাবে আছে Ryzen 5 5000 series processor. প্রসেসরের মডেল হচ্ছে 5600U, যার বেসিক স্পিড 2.30 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি 4.20 গিগাহার্টজ পর্যন্ত। 6 core 12 thread, total 19 MB cache। খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। 16 জিবি DDR4-এর র্যাম, 2666 বাসের এবং এর সাথে এসএসডি হিসেবে পাবেন ওয়েস্টার্ন ডিজিটালের 256 GB M.2 NVMe Gen 4-এর SSD। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা আপগ্রেড করা যায়। ওয়াইফাই 6 পাচ্ছেন, রেডনের গ্রাফিক্স পাচ্ছেন 8 জিবি ক্যাপাসিটির। এটা হচ্ছে ল্যাপটপের একদম fully configuration. 13.3 inch full HD IPS glossy display এবং ডিসপ্লেটা 100% টাচ স্ক্রিন, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ 2 ইন 1 মোডে আপনারা ইউজ করতে পারবেন। এটাকে যখন রোটেট করবেন, অটোমেটিক্যালি কিন্তু এর স্ক্রিনটা রোটেট হয়ে যাবে। ক্যারি করার জন্য বা পোর্টেবল ভাবে আউটডোরে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। যেহেতু গ্লোসি ডিসপ্লে আছে, আপনারা খুব কমফোর্টভাবে আউটডোরে ইউজ করতে পারবেন। যদি পোর্ট ফ্যাসিলিটির দিকে একটু খেয়াল করি, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং এটার ফ্রন্ট পাশে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি। যদি পোর্ট ফ্যাসিলিটির দিকে লক্ষ্য করি, charging port, Type C Thunderbolt, multifunctional port, USB port, HDMI port, headphone jack। Opposite পাশে আমরা একটু দেখে নিচ্ছি ইউএসবি পোর্ট এবং এয়ার ভেন্টিলেটর। মোটামুটি 1 কেজি 400 বা 500 গ্রামের মতো ওয়েট এই ল্যাপটপটা। সিলপ্যাক অবস্থায় 1.5 লক্ষ টাকার আশেপাশে প্রাইস হয়। আমি সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল সেটাও একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা অ্যামাজনে অলরেডি এই ল্যাপটপটা চেক করেছি, দেখতে পাচ্ছেন যে সিলপ্যাক অবস্থায় এখানে মেনশন করা আছে 435 G8, Ryzen 5 5000 series processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে $1149। মোটামুটি বাংলা টাকায় যদি কনভার্ট করা হয়, আপনার 1,40,000 বা 50,000 টাকার একটু কম বেশি হবে। আর আমাদের কাছ থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 58,500 টাকা। সাথে original charger, bag, keyboard, mouse আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি কেউ যদি আরো ডিটেলস জানতে চান, যেন আমাদের কাছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1 স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে এবং এর পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga Gen 4, যেটা Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, metal body, সেটাও মোটামুটি অ্যাভেলেবেল চলে আসছে। তো এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর এই সমস্ত ল্যাপটপের ডিটেলস যদি জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করলে প্রত্যেকটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা চাইলে জেনে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।